সফল মানুষের গোপন অভ্যাস জানো সেটা কি? প্রথম কথা হচ্ছে তারা শিখতে চায়, তারা পড়ে, প্রচন্ড পড়াশোনা করে, অন্যরা কি করছে সেটা জানার চেষ্টা করে, তারা জ্ঞানের ভান্ডারটাকে সমৃদ্ধিশালী করে। তারা কখনো অজ্ঞতা বিশ্বাস করে না, তারা বিজ্ঞতা বিশ্বাস করে। তারা বিফলতা বিশ্বাস করে না, তারা অর্জনে বিশ্বাস করে। তারা আরামে বিশ্বাস করে না, তারা কষ্টেতে বিশ্বাস করে। তারা সৃষ্টিতে বিশ্বাস করে। এবং তারা দেখবে প্রচন্ড চিন্তা করে। তারা চিন্তা শুধু নিজেকে নিয়েই করে এবং নিজের সৃষ্টিকে নিয়েই করে। তারা যেন অযথা কথা বলে না, সবার সাথে অযথা গল্প করে না, সময়কে নষ্ট করে না। তারা একটা জিনিসই করে, কারণ তারা ভাবে আমাকে জীবনে অনেক উপরে উঠতে হবে। তো সেই কারণেই তারা এই যে সফলতা এনেছে, তারা তাদের সফলতা সবচেয়ে বড় জিনিস, তারা প্রচন্ড কষ্ট করতে পারে এবং সেই কষ্ট করে বলেই তারা এক পর্যায়ে এসে তারা সৃষ্টি হয়ে যায়। এখানেই হচ্ছে জীবনের সার্থকতা। তুমি স্টিভ জবসের কথা মনে রেখো, তার জীবনটা পড়লেই বুঝতে পারবে কষ্ট কি জিনিস।